মহরমের একটা অর্থ হইল সম্মানিত, মহরমের আরেকটা অর্থ হইল নিষিদ্ধ। তো এই মাসে বেশি বেশি জিকির করা, বেশি বেশি তসবিহ পড়া, বেশি বেশি আমল করা, কারণ এই মাসের মধ্যে আল্লাহ অনেক বড় বড় ঘটনা ঘটাইছেন। হযরতে আদম আলাইহিস সালামের দোয়া মুহররমের 10 তারিখে আল্লাহ কবুল করছেন। নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পাহাড়ে মুহররমের 10 তারিখে গিয়া ঠেকছে নৌকা, পানি শেষ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ ফেরাউনের কবল থেকে সমুদ্রর উপরে উঠাইয়া ফেরাউনকে মুহররমের 10 তারিখ তার জিন্দেগি তামাম কইরা দিয়া, শেষ কইরা দিয়া মুসা আলাইহিস সালাম যেদিন ফেরাউনের হাত থেকে বাঁচছিলেন, এই দিনও মুহররমের 10 তারিখ। সুবহানাল্লাহ বলেন। আর এই মুহররমের 10 তারিখে নবীজির মৃত্যু হওয়ার পরে 60 হিজরিতে এমন এক ঘটনা ঘটছে যা কিয়ামত পর্যন্ত সমস্ত মুমিন মুসলমানের অন্তরে দায়ের আঘাত, কলিজার মধ্যে আঘাত দিলে যেমন রক্ত ছিটকা ফিনকি দেয়া বাইর হয়, এই মুহররমের 10 তারিখে আল্লাহ কারবালার ঘটনা ঘটাইয়া সমস্ত মুসলমান জাতির মধ্যে এমন এক ব্যথা ঢুকাই দিছেন, যেই ব্যথার কষ্ট যখন আমরা শুনি তখন চোখের মধ্য দিয়া অটোমেটিক পানি বাইর হইয়া যায়। বলেন সুবহানাল্লাহ।
মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, হায় গো কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। হাসান শহীদ জহরেতে, হুসাইন শহীদ কারবালায়, হায় গো হুসাইন শহীদ কারবালায়, জয়নাল আবদিন বন্দি গো হইল ইয়াজিদের জেলখানায়। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা।
সবাই একবার আল্লাহর নাম উচ্চারণ করিয়া বলেন, আল্লাহু আকবার। আল্লাহর নামটা জোরে উচ্চারণ করে বলবেন, আল্লাহু আকবার। সম্মানিত পেয়ারে হাজিরিন, ওই মহরমের মাস আমাদের সামনে। এই মহরমের কারবালার ঘটনা থেকে আমাদের মুমিন মুসলমানদের শিক্ষণীয় অনেক বিষয় আছে। যেই ঘটনাটা আমি বলবো এবং ওই ঘটনা থেকে শিক্ষণীয় কি বিষয় আছে না আছে ওইগুলিও তুলে ধরবো। আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন তো ইনশাআল্লাহ? হাত তুলে আল্লাহরে দেখায় দাও। আজকে যাতে কমপক্ষে এই মহরমের ঘটনা থেকে আমরা কি কি শিখতে পারলাম, এই বিষয়টা যাতে কমপক্ষে আমাদের হৃদয়ে আত্মস্থ করতে পারি, আমল করতে পারি, সেই ব্যাপারে যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম যখন আমরা একবার শুনবো, তখন সঙ্গে সঙ্গে দুরূদ শরীফ পড়া আমরার উপরে আল্লাহ ওয়াজিব করে দিলাইছইন। আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত পেয়ারে হাজিরিন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল ফরমাইলেন। নবীজির কি হইছে? ইন্তেকাল হওয়ার পরে মুসলিম জাহানের ক্ষমতা সাহাবায়ে কেরাম পরামর্শ করিয়া, আল্লাহর রাসূল যেহেতু দুনিয়াতে নাই, মুসলিম জাহানের একজন ক্ষমতা, একজন বাদশার প্রয়োজন আছে না নাই? আছে না নি? আল্লাহর রাসূল দুনিয়া থেকে চলে গেছেন, এর পরবর্তীতে মুসলিম জাহানের ক্ষমতায় কে বসবেন? এই জন্য একজন ক্ষমতাবান, একজন আল্লাহওয়ালা, একজন বাদশা নির্ধারণ করার প্রয়োজন আছে না নাই? কথা বুঝতেছেন নি? সম্মানিত পেয়ারে হাজিরিন, সমস্ত সাহাবায়ে কেরাম মিলিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা, বাদশা নির্মাণ করলেন বা বাদশা নির্ধারণ করলেন। বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক কে জানেন? একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকাকে নিয়ে ঘুমায় গেছেন।
ঘুমের ঘোরে হঠাৎ আল্লাহ রসুলের ঘর তো এরকম দেওয়াল ছিল না, ফাঁক ছিল। ঘর থেকে আকাশ দেখা যাইত। ঘর থেকে কি দেখা যাইত ভাই? আকাশ দেখা যাইত। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে নিয়ে বলতেছেন, আমার উম্মতের মধ্যে এমন উম্মত রয়েছে যারা এই আকাশের উপরে যে তারকা দেখা যায়, তারকা কিন্তু কোটি কোটি মিলিয়ন বিলিয়ন বিলিয়ন তারকা আছে আকাশের মধ্যে। এই তারকার সম পরিমাণও একজন সওয়াব করনেওয়ালা, একজন আমলওয়ালা সাহাবী আছেন। বলেন সুবহানাল্লাহ। এই আকাশের তারকা পরিমাণও একজন আমলওয়ালা সাহাবী আছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবলেন, হয়তো আমার আব্বুই হবেন। আয়েশার বাবা কে? আবু বকর সিদ্দিক। আয়েশার বাবা কে? আবু বকর সিদ্দিক। আর আয়েশা রাসূলের কে? রাসূলের স্ত্রী। তো উনি মনে মনে ভাবলেন, এত বিশাল সওয়াবের অধিকারী তো একমাত্র আমার বাবাই হবেন। তো আল্লাহ রাসূল বলতেছেন, আমার উমরের সমপরিমাণ, অর্থাৎ আকাশের যতগুলি তারকা আছে, এই তারকা পরিমাণ সমপরিমাণ সওয়াব হলো আমার সাহাবী উমরের। সুবহানাল্লাহ বলতেন না? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি চিন্তিত হয়ে গেলেন, আরে আমার বাবার কথা তো বললেন না, কিন্তু নবীজি তো আয়েশার মনের কথা বুঝে লইছেন। আল্লাহ রাসূল বলতেছেন, আয়েশা, তুমি চিন্তা করতেছো, উমরের উদাহরণ তো দুনিয়ার মধ্যে আছে, উমরের উদাহরণ দুনিয়ার মধ্যে আছে, কিন্তু তোমার বাপ আবু বকরের উদাহরণ এমন সওয়াব, এমন আমল, এত কোটি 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 আমল করে রাখছেন, যা সারা দুনিয়ার আকাশমণ্ডল, জমিনমণ্ডল সব কিছু মিলাইয়াও যদি একত্রিত করা হয়, আবু বকরের সওয়াবের, আবু বকরের হিজরতের এক রাইতের সমানের সওয়াবও হবে না। সুবহানাল্লাহ বলতেন না? যে আল্লাহ রাসূল বলেন, উমরের উদাহরণ তো দুনিয়ার মধ্যে আছে, কিন্তু আবু বকরকে আল্লাহ সুবহানাহু তাআলা এত সওয়াবের মালিক বানাইছে যে দুনিয়ার কোনো কিছু দিয়া, আকাশমণ্ডল, তারকা, চন্দ্রাদি যা কিছু আছে, কোটি কোটি বালু, সব কিছু মিলাইলেও আবু বকরের হিজরতের এক রাইতের সমান সওয়াব হবে না। বলেন সুবহানাল্লাহ। আবু বকর ক্ষমতার মধ্যে আসার পরে, রাসূলের ইন্তেকালের পরে 2 বছর 6 মাস সিংহাসন চালানোর পরে আবু বকর ইন্তেকাল হয়ে গেলেন। তারপরে সাহাবায়ে কেরাম পরামর্শ করিয়া হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলিম জাহানের খলিফা নিযুক্ত করলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 বছর, 6.5 বছর ক্ষমতায় থাকার পরে উনিও দুনিয়া থেকে চলে গেলেন, শহীদ হয়ে গেলেন। তারপরে উনি চলে যাওয়ার পরে ইসলামী খেলাফত দেওয়া হলো হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ইসলামী খেলাফত কাকে দেওয়া হলো ভাই?
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা যদি এক সাহাবীর নাম ধরি, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের আমলনামায় এক পাহাড় পরিমাণ সওয়াব দিয়া দিবেন। একজন সাহাবীর নাম যদি আমরা রহমতের সাথে নিতে পারি। আচ্ছা বলেন তো, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর কোনো পরিচয় আসেনি? আমরা এখানে কোনো মুসল্লি আছেন যে হুজুর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পরিচয়টা উল্লেখযোগ্য? কেউ আছেন? কেউ বলতে পারবেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলাদা একটা শান আছে? কোন মুসল্লি বলতে পারবেন? একটু চিন্তা করলে হয়তো বলতে পারবেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন না সুবহানাল্লাহ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহর রাসূলের দুইজন মেয়ে বিয়া দিবেন। জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? একজন মেয়ে মারা যাওয়ার পরে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার পরে আল্লাহর রাসূলের আরেকজন কন্যাকে বিয়া দিবেন। যখন দ্বিতীয় কন্যা মারা যায়, তখন নবীজি বলেন, যদি আল্লাহ আমারে আরেকটা মেয়ে দিত তাহলে উসমানকেই আমি বিয়া দিতাম। সুবহানাল্লাহ বলেন। উসমান ছিলেন লজ্জাশীল। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 10.5 বছর পরে উনিও দুনিয়া থেকে চলে গেলেন। সম্মানিত পেয়ারে হাজিরিন, আমরা যদি আলোচনা মনোযোগ সহকারে না শুনি তাহলে আলোচনা আমরা বুঝতে পারবো না। এই জন্য এই আলোচনাটুকু আমরা এখন থেকে বুঝার চেষ্টা করব। সবাই বলেন ইনশাআল্লাহ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে শহীদ করা হলো। ওনার পরে আসলেন ক্ষমতার মধ্যে আল্লাহ রাসূলের এক জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ফাতেমার স্বামী। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায় আসার পরে উনার যখন ক্ষমতা চলে গেল, তখন ক্ষমতার, আমি সংক্ষেপে বলতেছি, ক্ষমতার দায়িত্ব ভার গ্রহণ করলেন হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন তো কোন সাহাবীর নাম কইছি? কোন সাহাবীর নাম কইছি বলেন তো? আল্লাহু আকবার। আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন না। হযরতে আলীর পরে ইসলামী খেলাফত দিলেন হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। কার কাছে দিলেন? নামটা একটু বলেন না ভাই। মুআবিয়া, বলেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা কথা বললেন, কথা বললে আমার আলোচনা করতে ভালো লাগবে। আপনারা যে আলোচনা বুঝতেছেন আমিও বুঝবো। ওই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাসনকাল, উনি আল্লাহ রাসূলের একজন বড় সাহাবী ছিলেন। উনি ইসলামের ঝান্ডা দেশ থেকে দেশ, দূর থেকে দূর, অনেক দেশ উনার নেতৃত্বে বিজয় হয়েছে। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
অনেক দূর যাওয়ার পরে ওনার যখন মৌতের সময় হয়ে গেছে, তো ওনার এক সন্তান আছে, ওই সন্তান থাকতো দামেস্ক, ইরাকের দামেস্কে, যার নাম হলো ইয়াজিদ। যার নাম কি? ইয়াজিদ। ওই ইয়াজিদ পাইছইন নি? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইয়াজিদ। সে ক্ষমতা জোরে দখল করে লইছে দামেস্কের সিংহাসনে, হ্যাঁ, কুফার সিংহাসনে সে ক্ষমতা জোরে দখল করে লইছে। দেখছেন না, কিছু মানুষ আছে দুনিয়ার মধ্যে ক্ষমতা জোরে দখল করে, আছে না নাই? সম্মানিত পেয়ারে হাজিরিন, শুধু আজকে আলোচনাই করব না, এই আলোচনা থেকে আমাদের কি শিক্ষা আছে, এই শিক্ষাও আমি আপনাদের সামনে আলোচনা করব। মুয়াবিয়ার ছেলে ইয়াজিদ যখন ক্ষমতা দখল করছে, ক্ষমতা দখল করার পরে মক্কা মদিনার সাহাবায়ে কেরাম তার ক্ষমতা মানতেছেন না, যে ইয়াজিদ হলো মদখোর, সে মদ খায়, বেনমাজি, ফাসেক। আচ্ছা বলেন, কোন মুসলিম রাষ্ট্রের ক্ষমতাবান কোন ফাসেক হইতে পারে? আমার কথা বুঝতেছেন নি? একবারে ভাঙ্গিয়া ভাঙ্গিয়া কইতাছি, বুঝানোর ক্ষমতা আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন অতটুকু। আচ্ছা বলেন, কোন মুসলিম জাহানের খলিফা, কোন মুসলিম দেশের বাদশা কি কোনো মদখোর হইতে পারে? কোন বেনমাজি হইতে পারে? আচ্ছা বলেন না কেন, কোন মুসলিম জাহানের খলিফা বাদশা কোন বেনমাজি হইতে পারে? পারে কি পারে না? আমরা কি বাংলাদেশে বেনমাজিরে নেতা বানাই না? এটা সত্য কথা, সত্য কথা বলতে হবে। হুসাইনের শিক্ষা থেকে আমাদেরকে সত্য কথা বাহির করতে হবে। মক্কা মদিনার সাহাবায়ে কেরাম হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। কার কাছে? হুসাইনের কাছে আসার পরে সাহাবায়ে কেরাম বললেন, "ও নবীজির নাতি হুসাইন, তোমার মতো একজন বড় সাহাবী থাকতে, তোমার মতো একজন পরহেজগার মানুষ থাকতে, নবীজির বংশের লোক থাকতে, একটা মদখোর কিভাবে শাসন ক্ষমতার মধ্যে বসে যায়? আমরা ইয়াজিদের শাসন মানতে পারি না।" বলেন সুবহানাল্লাহ। আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা কি হুসাইনের সাথী হইব নাকি ইয়াজিদের সাথী হইব? আজকের আলোচনায় বুঝতে হবে হুসাইনের সাথী কারা ছিল আর ইয়াজিদের সাথী কারা ছিল।
হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, আমিও তার ক্ষমতা কোনোদিন মানতে পারবো না। সে মদখোর, সে একজন হিংসুক বেনমাজি, সে ফাসেক, তাকে আমরা মুসলমান রাষ্ট্রের খলিফা আমি মানতে পারি না, আমরা মুসলমান খলিফা মানতে পারি না। এদিকে কুফার মধ্যে ইয়াজিদ, সে তার কিছু দলবল নিয়া, তার কিছু দলবল মুরিদান, তারা কিছু মানুষ ইয়াজিদের খেলাফত গ্রহণ করে লইছে, আর কিছু মানুষ হুসাইনের খেলাফত, হুসাইনের কাছে বায়াত গ্রহণ করতেছে। আমরা যারা সাইডে আছি, মেহেরবানি করে আলোচনাটা বোঝার জন্য সবাই একটু সামনে আসি। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই সামনে আসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা যদি আল্লাহরে ভালোবাসি, আমরা যদি নবীজিকে ভালোবাসি, আমরা যদি হুসাইনকে ভালোবাসি, আমরা সবাই একটু আগে বসি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা বলেন, এক দেশের মধ্যে যদি দুইজন রাজা দাঁড়ায় যায়, ফেস লাগবো নি না লাগতো না? ফেস লাগি গেছে কি? কুফার মধ্যে ইয়াজিদ, সে তার মন্ত্রী পরিষদ থেকে খবর পাঠাইছে, যাও মক্কা মদিনায় যাইয়া যত বড় বড় সাহাবী আছে এদের কাছ থেকে আমার বায়াত নিয়ে আও। মক্কা মদিনায় যত সাহাবী আছেন তাদের কাছ থেকে ইয়াজিদের নামে বায়াত নিয়ে আসো। তারা আসলো, আসার পরে বায়াত নিতে চাইলো। ওই সময় মক্কার মধ্যে আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, এইভাবে প্রমুখ বড় বড় সাহাবায়ে কেরাম ছিলেন। তারা কেউ তার নেতৃত্ব মানেন নাই। বলে, না, আমাদের কাছে এখনো বড় বড় সাহাবী আছে, নবীজির আপন নাতি হুসাইন আছে, হুসাইন থাকতে আবার ইয়াজিদের ক্ষমতা আমরা কিভাবে মানতে পারি? সবাই বলেন ঠিক কিনা? এই বলিয়া যখন তারা ফিরিয়া চলিয়া গেল, এদিকে কুফা নগর থেকে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে শত শত চিঠি আসা আরম্ভ করলো। কুফানগর থেকে শত শত চিঠি আসা আরম্ভ করলো। ওই চিঠির মধ্যে লেখা ছিল, ও নবীজির দৌহিত্র নাতি হুসাইন, আমরা ইয়াজিদের ক্ষমতা মানি না, আমরা ইয়াজিদের শাসন মানি না। আপনি এখনো দুনিয়ার মধ্যে আছেন, আপনার ক্ষমতা আমরা মানতে চাই, আপনার কাছে আমরা বায়াত গ্রহণ করব, আপনি কুফায় চলে আসুন।
শত শত চিঠি পাওয়ার পরে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে মক্কায় চলে গেলেন। চলে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ ইবনে আব্বাস প্রমুখ বড় বড় সাহাবায়ে কেরাম বুঝাইতেছেন, হুসাইন, হ্যাঁ, তুমি কুফায় তাদের ধুকায় ফইরা তুমি যাইও না, কারণ ওই কুফাওয়ালারা তোমার বাবা আলীরে ধোঁকা দিয়া তারা হত্যা করছিল, তোমারও তারা সিঁড়ি দিয়া নিবে বালি বলে নিয়ে তোমারও তারা হত্যা করব। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন দুনিয়ার মধ্যে জীবিত আছি, কি অবস্থায় আছি? আমি যখন দুনিয়ার মধ্যে জীবিত আছি আর আমার সামনে আমার নবী, আমার নানা জান যেই সিংহাসনের মধ্যে বসেছেন, হযরত আবু বকর যেই সিংহাসনের মধ্যে বসেছেন, হযরত উসমান আলী যেই সিংহাসনের মধ্যে বসেছেন, ওই সিংহাসনের মধ্যে আমি কোনো মদখোর, বেনামাজি, কোনো ফাসিককে আমি জীবিত থাকতে বসাইতে চাই না। বলেন সুবহানাল্লাহ। এইটার নামই ক্ষমতা। আমরা আজকে 50 টাকা, 100 টাকা, 500 টাকার বিনিময়ে আমি যে আমার সাক্ষ্যটাকে, আমি আমার ভোটকে বিক্রি করে দিলাম, আল্লাহর কাছে একদিন আমাদেরকে জবাবদিহি করতে হবে কি হবে না? ভোট মানে একটা সাক্ষী। ভোট মানে কি ভাই? সাক্ষীটা কেমনে? একটা উদাহরণ দিই, সময় তো সংক্ষেপ। আপনি 500 টাকা খাইয়া একজন ইমানদার মুসলমান, একটা মদখুররে ভোট দিলেন, একটা গাঞ্জাখুররে ভোট দিলেন, একটা বেনমাজিরে ভোট দিলেন। ওই বেনমাজি এমপি হইয়া, মন্ত্রী হইয়া যেই সমস্ত গুনাহ করব, এই গুনার একটা অংশ আপনি যে তারে ভোট দিয়া এমপি বানাইলেন, এই কারণে আল্লাহ তোমার আমলের মধ্যে লিখিয়া দিব। এই জন্য হুশে আমাদেরকে কাজ করতে হবে, জোশে চললে হবে না, মাথার মধ্যে ইমানি তেজ আমাদেরকে রাখতে হবে। বলেন আমিন। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবায়ে কেরাম বললেন, ও হুসাইন, তুমি ওইখানে যাইও না, কারণ তারা তোমার বাবার সাথে বেঈমানি করেছিল। কি করেছিল? হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার অবস্থা নির্ধারণ করার জন্য তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে কুফার মধ্যে পাঠাইলেন। কুফার মধ্যে পাঠানোর পরে মুসলিম ইবনে আকিল যাওয়ার পরে দেখেন কুফার মানুষেরা সঙ্গে সঙ্গে মুসলিম ইবনে আকিলের হাতে সঙ্গে আসার সঙ্গে সঙ্গে 12,000 মানুষ বায়াত গ্রহণ করেছে। বলেন সুবহানাল্লাহ।
12,000 মানুষ মুসলিম ইবনে আকিলের কাছে বায়াত গ্রহণ করেছে। মুসলিম ইবনে আকিল, সংক্ষেপে বলতেছি, চিঠি লিখলেন হুসাইনের কাছে, ও নবীজির নাতি হুসাইন, এই কুফার মানুষেরা আপনার সাথে বায়াত গ্রহণ করার জন্য তারা উৎপেতে আছে, আপনি আসতে পারেন। এইদিকে যখন ইয়াজিদ খবর পেয়ে গেছে, হুসাইন তার পরিবার পরিজন নিয়া 72 থেকে 82 জন সঙ্গী সাথী নিয়া উনি কুফার দিকে আসতেছেন। কার কাছে খবর চলে গেছে? ইয়াজিদের কাছে। কার কাছে? কার কাছে? ইয়াজিদের কাছে খবর যাওয়ার পরে সে কুফার গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে খবর পাঠিয়ে দিল, ও উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তুমি কি ঘুমায় থাকোনি? বলে, জি হুজুর। বলে, হুসাইন নাকি শুনেছি সে আমার কুফা নগরের মধ্যে, বসরার মধ্যে আসতেছে। হুসাইন যদি বসরায় চলে আসে, তাহলে আমার ক্ষমতা টিকবে না। হুসাইনকে যে কোনো ভাবেই হোক যদি আঘাত করতে হয়, আঘাত করিয়া হুসাইনকে কুফার বাহিরে আটকাইয়া দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইয়াজিদের সাহাবী, সে বলতেছে, তাকে আটকাইয়া দাও, হুসাইনকে কুফার সীমানার মধ্যে আসতে দিও না। এদিকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবায়ে কেরামের কথা উপেক্ষা করিয়া পরিবারের লোকজনদেরকে নিয়ে উনি যখন, ঘটনা সংক্ষেপে বলতেছি, ফুরাত নদীর কাছে আসলেন। ফুরাত নদীর কাছে আসার পরে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তার সৈন্য বাহিনী নিয়া এই ফুরাত নদীকে সে সৈন্য বাহিনী দিয়া তার দখলে নিছে কি। নিয়ে যাওয়ার পরে হুসাইনের সাথে যখন সাক্ষাৎ হয়েছে, তখন উনি বলতেছেন, ও উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তুমি আমার রাস্তা কেন আটকাইছো? তুমি আমার রাস্তা কেন আটকাইছো? আমি তো কুফা নগরে যাইতেছি, কুফাবাসী আমাকে চিঠি দিয়েছে আমি যাতে তাদের শহরে যাই। কুফাবাসীরা আগে চিঠি দিছিল না নি যে হুসাইন যাতে আমাদের শহরে কুফার মধ্যে চলে আসে। তখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলে, ও রাসূলের নাতি হুসাইন, এই কুফা তো যাওয়া দূরের কথা, তুমি যতক্ষণ না পর্যন্ত ইয়াজিদের শাসন না মানছ, যতক্ষণ না পর্যন্ত তুমি হুসাইন ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ না নিছ, ততক্ষণ পর্যন্ত তুমি এই জায়গা থেকে যাইতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তুমি কি জানো আমি কে? আমি হলাম রাসূলের নাতি, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমি হলাম জান্নাতের সর্দার, আমি হলাম জান্নাতের মহিলা মা ফাতেমার সন্তান। তুমি আমার সঙ্গে তর্ক করতেছো, আমাকে রাস্তা দেও না। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলেন, আমরা এই সব কিছু দেখতে চাই না, তুমি যদি ইয়াজিদের ক্ষমতা শাসন মেনে নাও, তার হাতে বায়াত গ্রহণ করো, তাইলে তুমি যাইতে পারবা, নাইলে যাইতে পারবা না। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আমি কারো কোনো মদখোরের কাছে আমি বায়াত গ্রহণ করব না, কোনো বেনামাজির কাছে আমি বায়াত গ্রহণ করব না, কোনো ফাসিকের কাছে আমি বায়াত গ্রহণ করব না। প্রয়োজনে যদি আমার জীবনও চলে যায়, আমার যদি জীবনটা তোমরা কেড়েও নাও, নিতে পারো, তবু আমি ইয়াজিদের শাসন মেনে নিব না। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে সারা ঘটনা তো রয়েছে, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা হলো, ও আমার সোনাপুর এলাকার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আচ্ছা বলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি অন্যায়ের সামনে মাথা নত করছেন? নিজের কল্লা দিয়ে দিছেন, কিন্তু মাথা নত করেন, মাথা নত করেন নাই। যে একজন ফাসিক, একজন মদখোর, একজন গাঞ্জাখোর, একজন বেনামাজি, তার ক্ষমতা আমরা কোনোদিন মানতে পারি? আমি এর আগে বয়ান শুরুতে একটু আগে বলেছিলাম, আমরা কি হুসাইনের সঙ্গী হব না ইয়াজিদের সঙ্গী হব? আমরা হব হুসাইনের সঙ্গী, আমরা হব আল্লাহর রাসূলের সঙ্গী। অন্যায়, ন্যায়, যেদিকে সত্য আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা সত্যবাদীদের সাথী হও। কার সাথী হও? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা রাস্তা আটকে দিছে, যুদ্ধ প্রায় শুরু হয়ে যায় যায় ভাব, কিন্তু উনি অন্যায়ের সামনে মাথা নত করে নাই। আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি একটা কথা বলি, আচ্ছা বলেন তো, আপনারা কি রাসূলকে মহব্বত করেন? কথা বলতেছেন না। আপনারা কি রাসূলকে মহব্বত করেন? আর আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি আলেম ওলামাদেরকে মহব্বত করে, যে ব্যক্তি ইমামদেরকে মহব্বত করে, যারা মুয়াজ্জিনদেরকে মহব্বত করে, তারা যেন আমি নবীজিকে মহব্বত করবো। বলেন সুবহানাল্লাহ।